আবার শুরু খেলা, দ্বিতীয় অর্ধের খেলা শুরু। এটা আছে মুকসুদপুর উপজেলা, প্রস্তুত গোপালগঞ্জ সদর। হ্যাঁ, এই মাত্র একটা মার দিয়ে গেল, খুব সুন্দর রেড দিয়েছে মেয়েটা, 7 নম্বর মেয়েটা, 7 নম্বর জার্সিধারী হলুদ মেয়েটা। 52তম গ্রীষ্মকালীন কাবাডি বালিকা। এখন রেডি আছে গোপালগঞ্জ সদর, দেখা যাক কি করা যায়। সুন্দর রেড দিচ্ছে, দেখা যাক।
দেবো 20 সেকেন্ডের একটা কল দেবা।
হ্যাঁ, মুকসুদপুর উপজেলা এটি। ভালো আছেন স্যার? আরে কি কি টিম আছে?
আমার সাতাশ ছিল কালকে।
ও আচ্ছা আচ্ছা,
কালকে 11টা ফার্স্ট আর 2টা সেকেন্ড,
আমার একটা সাঁতার কালকে মুক্ত সাঁতারে ফার্স্ট হয়েছে একটা।
13টা পাইছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রেড আছে, রেড আছে,
সেই সেই
সেই খুব ভালো, খুব সুন্দর রেড দিচ্ছে, কাট যাবে। হ্যাঁ অনেক সুন্দর রেড। এখন মুকসুদপুর উপজেলা রেডে, দেখা যাক কি করে। হ্যাঁ সুন্দর খেলা, খুব প্রতিযোগিতাপূর্ণ খেলা হচ্ছে, দেখার মতো। প্রথমার্ধের খেলা শেষ, চলছে এবার দ্বিতীয়ার্ধের খেলা। রেডি আছে গোপালগঞ্জ সদর, সাদা জার্সিধারী গোপালগঞ্জ সদর, হলুদ জার্সিধারী মুকসুদপুর উপজেলা। একটা মার দিলেন, এই যে দুটো তিনটা মার দিলেন, সুন্দর রেড দিলেন, এইবার তিনটা মার দিলেন।
5-11।
সহজ পয়েন্ট দিয়ে দিল।
হ্যাঁ চমৎকার, চমৎকার একটা মার দিলেন। দেখা যাক এখন মুকসুদপুর উপজেলা এটা এসে। আরে ব্যাকআপ দেন, ওরা ব্যাকআপ দেয় না, ব্যাকআপ দেয় না, এক
এই কোপ দিতে
ব্যাকআপ দিতে দেরি করে ফেলছে।
সুন্দর। সদর উপজেলা পিছিয়ে ছিল, একটা আগায়া, দেখা যাক।